Cachar জেলার কৃষি বিভাগের বিরুদ্ধে অভিযোগ উঠছে যে তারা প্রকৃত কৃষকদের রেহাই মূল্যে ট্রাক্টর বিতরণ থেকে বঞ্চিত করছে। দরিদ্র কৃষকদের বঞ্চিত করে সুবিধাবাদীদের উপভোক্তাদের তালিকায় নিজেদের নাম অন্তর্ভুক্ত করেছে। এমনকি এই তালিকায় cachar জেলা বিজেপির কিষাণ মোর্চার সভাপতি প্রাক্তন জেলা পরিষদ সদস্য মানব সিংহের নামও অন্তর্ভুক্ত হয়েছে। এছাড়াও জেলা বিজেপির জ্যেষ্ঠ নেতা অবসরপ্রাপ্ত আধিকারিক অবধেশ সিংহের নামও তালিকায় রয়েছে। তালিকায় আরও একটি নাম রয়েছে বেরেঙ্গা পেট্রোল পাম্পের মালিক জাহির আব্বাস বারোভূঁইয়ার। সোনাইয়ের ধনেহরি ও সাতকারকান্দি অঞ্চলের এই কিছু কৃষক এই তথ্য সংবাদ মাধ্যমের সামনে তুলে ধরেন। কৃষকদের অভিযোগ, এই সুবিধাবাদীরা নিজেদের লোক নিয়ে সংস্থা গঠন করে পঁচানব্বই শতাংশ বিনামূল্যে চার চাকার ট্রাক্টর পেয়েছে। এই ঘটনা নিয়ে রাজ্যের কৃষিমন্ত্রী অতুল বোরা এবং মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার কাছে কৃষকরা আবেদন জানিয়েছেন যাতে দ্রুত এই তালিকাটি বাতিল করা হয়।
হিমন্ত বিশ্ব শর্মার কাছে আমরা বিনম্র অনুরোধ এবং এগ্রিকালচার মন্ত্রী অতুল বরা সাহেবকে অনুরোধ করছি যে সরকার থেকে যে সমস্ত ফার্মারগুলারে কৃষিকার্যের ট্র্যাক্টর, পাওয়ার টিলার থেকে নিয়ে সমস্ত মেশিনারি দেওয়া হয়, বিগত দিনও যেটা অ্যাডভার্টাইজ হয়েছে অন্তিম সময়ের ভিতরে ফার্মারে যে অ্যাপ্লাই করছে, এই অ্যাপ্লাই করতে গিয়া সোনাই এগ্রিকালচার অফিসও স্টাফ থেকে অনেক সহযোগিতা ফার্মারগুলা পেয়েছে, আমরা পেয়ে গেছি, ডিস্ট্রিক্টও আমরা পাচ্ছি। কিন্তু যখন আমাদের ফাইল এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার এখানে যাওয়ার পরেও ফাইল নিয়ে দুর্নীতি আরম্ভ হচ্ছে। ডিসি স্যারে যেটা তান লকারও নিয়ে রাখছেন, বর্তমানে যে লিস্টটা আউট হয়েছে প্রকৃত কৃষককে বঞ্চিত করে পাম্পের মালিক, জেলা পরিষদ, আরো অন্যান্য যারা এবং silchar টাউনের ভিতরে বেরেঙ্গা যে জায়গা, যে পাম্পের মালিক জানে দিছে silchar টাউনের ভিতরে ক্ষেতের জমি কতটুকু আছে, যার ফলে এই লিস্টের উপরে আমরা পুরা খুব আমরা আমরা আবেদন রাখি আর যে এই লিস্টটা ইনজাস্টিস হয়েছে, এটারে ড্রপ করিয়া ফার্দার ইনভেস্টিগেশন করিয়া প্রকৃত কৃষককে দেওয়া হোক, অন্যথায় আমরা এটা বৃহত্তর আন্দোলনে যাইমু, আইনি পদক্ষেপ নিব।